আজকের একটি টিপস নিয়ে এসেছি বন্ধু আপনাদের জন্য। এই টিপসটি যদি আপনি আমার সঠিক নিয়মে সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলবো আপনি সহবাসে 40 মিনিট প্লাস টাইম পাবেন। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, 550 কোটির মতো মানুষ আছে। এই 550 কোটি মানুষ সবাই কি ডাক্তার? সবাই কি তার নিজের চিকিৎসা করে? না, কতিপয় মানুষ আছে ডাক্তার, তারা বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকে। ধরুন কোনো ব্যক্তি ধ্বজভঙ্গ রোগী, তার দুর্দান্ত ধ্বজভঙ্গ রোগ হয়েছে, কিন্তু বিয়ে করেছে এবং বাসরাতে চলে গেছে। বাসরাতে সহবাস করতে যাওয়ার পর দেখে যে বারবার ফায়ার মিস হচ্ছে, বারবার ফায়ার মিস হচ্ছে, এরকম আতঙ্কের মধ্যে পড়ে গেল। ওইরকম কাটা ঘায়ে নুনের ছিটা ভুলকে দেওয়ার মতো একটা অবস্থা সেটার মধ্যে সৃষ্টি হয়ে গেছে। এমতো অবস্থায় বউ বিচলিত হয়ে যাচ্ছে, নিজেও বিচলিত হয়ে যাচ্ছে। এই অবস্থায় ওই কাটা খায় নুনের ছিটা দেওয়ার মতোই একটি আতঙ্কিত অবস্থা বন্ধু। এইসব সমস্যা যদি কারো থাকে, আজকের একটি টিপস নিয়ে এসেছি বন্ধু আপনাদের জন্য। এই টিপসটি যদি আপনি আমার সঠিক নিয়মে সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলবো আপনি সহবাসে 40 মিনিট প্লাস টাইম পাবেন। এই ঘরোয়া টিপসটি যদি আপনি কাজে লাগাতে পারেন, এটা কিভাবে সেবন করবেন? ছোট্ট একটি টিপস। এই টিপসটি হলো কালীজিরা। বাজার থেকে কালীজিরা ক্রয় করে নিয়ে আসবেন, ক্রয় করে নিয়ে আসে হালকা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে একটি বোতলে বা একটা বয়ামে রেখে দিবেন। দিনে তিনবার এক চামচ মধু দিয়ে 2 চামচ করে কালিজিরা সেবন করবেন। আপনি 7 দিনে ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আমি আপনাকে উপদেশ দেবো যে এটা আপনি কন্টিনিউ 2টা মাস সেবন করবেন, তাহলে এই সমস্যা ধ্বজভঙ্গের প্রবলেমটা আপনার দূর হয়ে যাবে। অবশ্যই আপনি সহবাসে 40 মিনিট প্লাস টাইম পাবেন। বন্ধু, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।